নতুন স্বপ্ন নিয়ে করিমগঞ্জ শহর লাগোয়া কানিশাইলে যাত্রা শুরু করল নবজাগরণ শিক্ষানিকেতন। ড্রাগস এবং মোবাইল থেকে যুব সমাজ এবং ছাত্রছাত্রীদেরকে দূরে রাখার আহ্বান জানালেন হবিবুর রহমান চৌধুরী। এদিনের অনুষ্ঠানে নবপ্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ এসিএস র্যাঙ্কপ্রাপ্ত আবু সৈয়দ মোহাম্মদ গুলজার হোসেনকে সংবর্ধনা প্রদান করা হয়। কানিশাইলের তরুণ শিক্ষক ইমরান হোসাইন এবং শিক্ষক আজহার উদ্দিন প্রমুখ তরুণ উদীয়মান শিক্ষকদের প্রচেষ্টায় নবজাগরণ শিক্ষানিকেতন নামের একটি উন্নত মানের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে। রবিবার জেলার বিশিষ্টজনদের হাত ধরে ফিতা কেটে এবং পতাকা উত্তোলন করে উক্ত প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এনসি কলেজে প্রফেসর বজলুর রহমান খানের পৌরোহিত্যে জমজমাট উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, করিমগঞ্জ মহাবিদ্যালয়ের বোটানি বিভাগের অধ্যাপক পার্থসারথী দাস, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, বিশিষ্ট সমাজসেবী আব্দুল মতিন, সোনা মিয়া, মঈনুদ্দিন, সাংবাদিক খয়রুল আলম চৌধুরী, শিক্ষক আব্দুল শহীদ, শিক্ষক মহিদুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষানুরাগী এবং শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন। বৃহত্তর করিমগঞ্জ শহর সহ কানিশাইল এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও বৃহত্তর এলাকার শিক্ষা জগতে যে অভাব এবং শূন্যতা রয়েছে সেগুলিকে পূর্ণতা দেওয়ার লক্ষ্য নিয়েই তাদের যাত্রা শুরু হয়েছে বলে জানান আয়োজকরা। পুঁথিগত বিদ্যার পাশাপাশি গুণগত শিক্ষার পরিষেবা দিতে তাদের নতুন সংযোজন। এই প্রতিষ্ঠান এলাকার জন্য এক ভিন্নতর রূপ ধারণ করবে বলে মন্তব্য করেন আমন্ত্রিত অতিথিরা। ভালো কাজের আলোচনা এবং সমালোচনা থাকবেই, তবে শিক্ষার ক্ষেত্রে গঠনমূলক আলোচনা করার আহ্বান জানিয়েছেন এনসি কলেজের প্রফেসর বজলুর রহমান খান। শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি গড়ে উঠবে, এলাকায় শিক্ষার মান তত বৃদ্ধি পাবে বলে মন্তব্য করেন করিমগঞ্জ কলেজের অধ্যাপক পার্থসারথী দাস। বিশেষ করে বর্তমান ছাত্র সমাজকে মোবাইল থেকে দূরে রাখার আহ্বান জানিয়েছেন উদ্বোধনী অনুষ্ঠানের মুখ্য অতিথি হবিবুর রহমান চৌধুরী।
নূতন দৃষ্টিকোণ, নূতন চিন্তাধারা, নূতন মানসিকতা, অর্থাৎ নূতন করে যখন আমরা ভাবি সেটাই নবজাগরণ। এবং এই স্কুলের নাম এবং কার্যকলাপ আমি মনে করি দুইটার মধ্যে বিরাট একটা মিল একটা আছে, এক নম্বর। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি হবে আমাদের সমাজে, এই অঞ্চলে হয়তোবা বলা হয়েছে যে না দুইটা তিনটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা চাই যে এডুকেশনাল একটা হাব হোক।
অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান হোক, যত বেশি শিক্ষা প্রতিষ্ঠান হবে তত বেশি শিক্ষার বাতাবরণ হবে। সেটা নির্দ্বিধায় বলতে হয় যে যেখানে মদের দোকান বেশি সেখানে মানুষ মদুরি বেশি হয়, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান বেশি সেখানে ছেলেমেয়েরা শিক্ষিত হয়। অর্থাৎ যে পরিবেশে আপনি থাকবেন সেরকম বাতা বাতাবরণ হবে। তাই শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি হবে তত বেশি এই সমাজের জন্য মঙ্গল, এবং একটা সমাজ, একটা অঞ্চল, একটা জাতি কতটুকু এগিয়ে গেছে সেটা নির্ভর করবে সেই অঞ্চলের মানুষ কতটুকু শিক্ষিত। আজকের দিনে বর্তমান সরকারের চিন্তাধারায় আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর বলুন, এসসিএস বলুন, যে চাকরি যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো মেধার ভিত্তিতে দেওয়া হচ্ছে। অনেক ইসলাম ধর্মাবলম্বী যুবকরা আজকে ডক্টর হচ্ছেন, আজকে প্রায় দুইশো এসিএস হয়েছে, তো সেটা মেধার ভিত্তিতে হয়েছে। এবং আমরা চাই সেই মেধার বিকাশ হোক। যত বেশি মেধা মেধার বিকাশ হবে তত বেশি সমাজে সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে। আমরা অনেক সময় আমরাকে মডার্ন বলি, আমি মডার্ন হয়েছি। মডার্নের সংখ্যা শুধু ভালো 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 জামা কাপড় পরা নয়, মডার্নের চিন্তা হচ্ছে গিয়ে মডার্ন মানসিকতা, মডার্ন চিন্তাধারা, দেশের সঙ্গে বিশ্বের সঙ্গে আমাদেরকে এক হতে হবে। আজকে এখন গ্লোবালাইজেশনের যুগ, ইন্টারনেট একদম, এখন গুগল সার্চ করলে আজকের দিনে কি চলছে, আমেরিকায় কি চলছে সেগুলো আমরা জানতে পারবো।
এখানে যেসব ছেলেরা কেউ যদি ডাক্তার হয় সাথে সেভাবে না হয়, কেউ যদি ইঞ্জিনিয়ার হয়, আমরা দেখি যে সিমেন্টের প্রপোর্শন কমিয়ে দেওয়ার জন্য ওরা যাচ্ছে তা কাজ করে দুদিন পরে ব্রিজও ভেঙে যায়। এরকম ছেলেরা যাতে আমাদের মধ্যে থেকে না উঠে আসে, আমাদের মধ্যে থেকে এরকম ছেলেরা যাতে না হয়, এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন। আর মরাল স্টাডি সম্বন্ধে এখানে বলা হয়েছে, আমিও সেম কথা বলি। আজকাল বড় অভাব, আমরা যখন পড়াশোনা করতাম তখন একটা মরাল স্টাডি সাবজেক্ট ছিল, আজকাল কিন্তু সাবজেক্ট নেই, কোর্স কারিকুলামের সাবজেক্ট নেই। তো সাবজেক্ট না থাকলেও নিজে নিজে যে কথাগুলো বলবেন শিক্ষকরা, প্রত্যেকটা গুণাগুণ তার মধ্যে থাকতে হবে। যে কথাটা আমরা বলবো আমাদের বিভিন্ন সভা সমিতিতে, সেই গুণ আমার মধ্যে থাকতে হবে, তাহলে তা প্রতিফলিত হয়। কারণ আমি বলবো যে মোবাইল টিপাটিপি করবে না বাচ্চারা। আমি বিশেষ করে এখনো বলছি তোমাদেরকে, এই জন্য বললাম আগে যে সবচেয়ে ক্ষতিকারক জিনিস হলো এখন অযথা মোবাইলের দরকার আছে। আমরা আমাদের বাচ্চাদেরও মোবাইল কিনে দিয়েছি, আমরা গত।
কারণ লকডাউনের সময় ঘরে বসে ক্লাস করার অন্য কোনো বিকল্প ছিল না, সেই জন্য আমরা অ্যালাউ করেছি আমাদের বাচ্চাদের। তোমাদেরকেও কথাটা বলছি আমি, এই কথাটা যে তোমরা যে প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসটা ছাড়া মোবাইল থেকে তোমরা সরে আসবে। যদি মোবাইল থেকে সরে না আসো, তো সেভাবে আমরা অনেক দেখেছি ম্যাট্রিক ফার্স্ট ডিভিশন তো ডিস্টিংশন মার্কস পেয়েছে, কিন্তু দেখা যায় পরবর্তীতে ভালো কলেজে বা পিতামাতা ভালো কলেজে পড়তে দিলেন, হয়তো বেঙ্গালুরুতে দিলেন, হয়তো গুয়াহাটিতে দিলেন, কিছুদিন পর এক মাস, দু মাস, চার মাস পর পর খবর নিয়ে দেখা গেল ছেলেটা আবার অ্যাডিক্টেড হয়ে গেছে। কি অ্যাডিক্টেড হয়ে গেছে? অ্যাডিক্টেড শুধু ড্রাগস অ্যাডিক্টেড নয়, সবচেয়ে আরো বড় অ্যাডিক্টেড। কোনো কোনো সময় ড্রাগস অ্যাডিক্টেড হলে কেউ একদিন যদি কেউ আমরা দেখি যে ওই ছেলেটা ড্রাগস নিচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ওকে আমরা প্রতিহত করার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। কিন্তু মোবাইল এমন একটা ড্রাগস থেকে আরো বড়, যেটা অ্যাডিক্টেড হলে আর কোনো রক্ষা নেই।